নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি ডিম আর আটা দিয়ে একটা নাস্তা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তা রেসিপিটা বাচ্চা থেকে বড়দের খুবই পছন্দ হবে। তাহলে বন্ধুরা চলুন কিভাবে আমি ডিম আর আটার নাস্তা বানাই আপনারা দেখে নিন। আমি এখানে দু কাপ আটা নিয়েছি, মতো লবণ দিয়ে দেব, অল্প একটু চিনি দিয়ে দেব, আর দেব দু টেবিল চামচ সাদা তেল। হাতে করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ময়াম দিয়ে দিয়েছি, দেখুন এটা মুঠোতে এসে গিয়েছে। এইভাবে হাতে করে ভাঙলেই ভেঙে যাবে, তখন বুঝবেন যে ময়ামটা সঠিক হয়ে গিয়েছে। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব।
এইভাবে মুখ বন্ধ করে আর চুপচাপ দাঁড়িয়ে থেকে কোনো কাজ হবে না। খুন এখানে এই জিমেই হয়েছে, আর সেই খুনি তোমাদের মধ্যে কেউ। স্যার, এই কথাটা সত্যি যে ওর সাথে জিমে অনেকেরই ভালো সম্পর্ক ছিল, আর কারোর কারোর সঙ্গে ভালো সম্পর্ক ছিল না, কিন্তু খুনের মতন অপরাধ এখানে কেউ করতে পারে না। আচ্ছা, তাহলে খুনি কি আকাশ থেকে এখানে এসে খুন করলো আর চলে গেল? হ্যাঁ স্যার, এই কথা আমি কি করে বলতে পারি? আমি বলছি, ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী অমলের মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল। হতে পারে সেটা জিমের কোনো ইকুইপমেন্ট দিয়ে, সেটা যদি মাথায় আঘাত করা হয় তাহলেও খুন হয়। স্যার, আমরা এই ইকুইপমেন্টগুলোকে খুনিও করি, তো এসব নিয়ে কাউকে কিভাবে ধরে নিলি? এক্ষুনি স্যারকে বলে দেবে। ভালো করে চেক করে দেখো।
আমি এই রকম একটা ডো বানিয়ে নিয়েছি। এইবার দশ মিনিট আমি রেস্টে রেখে দেব। দিয়ে দেব।
তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা বেশ ভালো করে গরম হয়ে গিয়েছে। এইবার কেটে রাখা গাজর কুচি দিয়ে দেব আর দেব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি খুব বেশি ভাজা করিনি, এই রকম ভেজে নিয়েছি। এইবার এইগুলো এক সাইডে রেখে দেবো এইভাবে। কড়াইতে আবার অল্প করে তেল দিয়ে দেব। এখানে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এইবার ঝুরু ঝুরু করে ডিমটা ভেজে নেব। অল্প করে তেল দিয়ে দেব আর দেব গোলমরিচ গুঁড়ো। এবারে একসাথে ভালো করে ভেজে নেব। ম্যাগি মশলা আমি দিয়ে দেব। এটা দিলে বাচ্চারা খুব খুব পছন্দ করে খাবে। ভালো করে ভেজে নেব। আমার খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইবার আমি এইটা তুলে নেব। এইবার নামিয়ে নেব।
এটা একটু ঠান্ডা করে নেব। এইবার ঢাকনাটা খুলে দেব। হাতে করে আরেকটু মেখে নেব ভালো করে। এইবার ছোট ছোট করে লেচি কাটবো। লুচি যেইভাবে ভাজে সেইভাবে লেচিটা কেটে নেব। এইবার হাত এইবার হাতে করে একটু গোল গোল করে নেব।
যে যাত্রীদের পরিষেবা নিয়ে মেনটেন্যান্স নিয়ে যা এবং এই যে মানে চিরন্তন সমস্যাগুলো এই এয়ারপোর্টগুলোতে, এই সমস্তর জন্য
এইভাবে করে নিয়েছি। পরেরগুলোও ঠিক এইভাবেই করে নেব।
দুটো হচ্ছে আজকে যারা নিহত হয়েছেন তাদের পরিবারের আমরা দলের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। যে সমস্ত ডাক্তারবাবু এখনো আহত অবস্থায় আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। দুটো বিষয়, একটা হচ্ছে মেনটেন্যান্স, বিমান সংস্থাগুলোর মেনটেন্যান্স, আর একটা হচ্ছে সরকারের পরিবারগুলোর ব্যাপার। প্রথমত হচ্ছে যে যারা এক্সপার্ট আছেন তাদের কথা হচ্ছে এটা পরিষ্কার হচ্ছে যতক্ষণ না ব্ল্যাক বক্সটা পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কোথাও করে বলতে পারবো না। তবে আমার ব্যক্তিগত ধারণা, যেহেতু এটা কোনো গ্রাউন্ড বা এমন কোনো স্বীকার করতে চাই
সবগুলো এইভাবে করে নিয়েছি। বেলনি কাঠে একটু তেল মাখিয়ে নেব।
হ্যাঁ, আরো অনেক অনেক যাত্রীরা আমাদের অনেক সময় অনেক রকম, কিন্তু এটারও অনেক রকম আছে, হওয়া উচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই টাইপের অনেক রকম খেয়ে রাখা, তো এই সমস্তটাই সরকারি যে নিয়ন্ত্রণ সংস্থা তাদের আরো দেখা উচিত এবং যাত্রী স্বাচ্ছন্দ্য যেটা, সেই যাত্রী স্বাচ্ছন্দ্যের আরো জোর দেওয়া উচিত।
গাজর খাবো।
এ বিষয়ে সবার নিশ্চয়ই সমান মুখ্যমন্ত্রী দেওয়া, কিন্তু গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী যাত্রীর মধ্যে বারো নম্বর নামটা তার অবদান আমরা হারিয়েছি। সুতরাং সাধারণ যাত্রীদের নিরাপত্তার ক্ষেত্রে যদি সরকার আরো মানে অগ্রণী ভূমিকা গ্রহণ করে আর অ্যাক্টিভ কাজ করে, আমরা সবাই নিঃসন্দেহে নিশ্চিন্ত হব।
এইবার এক চামচ পুর দিয়ে দেব।
আমি দেবাংশুর কাছে আসবো। দেবাংশু,
এই ধারটা এভাবে মুড়ে নেব।
স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন। প্রায় একই সময় দুটো ব্যবসাকে সন্দেহ দূর করার দাবি
ভালো করে হাতে করে টিপে দেবো এইভাবে, যাতে মুখটা না খুলে যায়।
অন্য কিছু কনফার্ম কাজ
এই দু সাইডটাও এইভাবে মুড়ে দেব।
কাল অবধি রাত্রিবেলা বাড়ির সবার সাথে এক টেবিল
আমার একটা নাস্তা রেডি হয়ে গেল। পরেরটাও এভাবে করিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আবার পুর দিয়ে দেব। এইভাবে চেপে চেপে দেব। এবারে সাইডগুলো এইভাবে মুড়ে নেব। আবার একটা রেডি হয়ে গেল। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। নাস্তাগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে দেব। হালকা করে গরম করে নেব। গরম করে নিয়েছি। এইবার একটা একটা করে নাস্তা দিয়ে দেব। আমি এখানে তিনটে তিনটে করেই ভেজে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে দেব। কমিয়ে ভাজা করব, তাতে ভালো করে ভাজা হবে। এইভাবে খুন্তি করে ওপরে দিকটা তেলটা দিয়ে দেবো, তাতে ভাজা হয়ে যাবে ওপর দিকটাও। এবারে পরের পিসটা উল্টে দেব। দেখুন বন্ধুরা কতটা করে ফুলে যাচ্ছে। দেখুন বন্ধুরা কিভাবে ফুলেছে।
এবার নামিয়ে নেব।
এই নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। এইভাবে ভেজে নিয়েছি। পরেরগুলোও একইভাবে ভেজে নেব। এইভাবে তেল ছিটকিয়ে দেব যাতে উপর দিকটাও ভাজা হয়ে যায়। এইগুলোও ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব।
এগুলো ভালো হয়ে গেছে, এবার তুলে
পরেরগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার গরম গরম এক থালা নাস্তা। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।